দেশের অনেক রাজ্যে অবৈধ ভবন এবং কাঠামো ভেঙে ফেলার জন্য একটি বিশেষ মেশিন ব্যবহার করা হয়। লোকেরা একে JCB মেশিন বলে। হলুদ রঙের এই যন্ত্রটি এতটাই শক্তিশালী যে অল্প সময়েই বড় বড় স্থাপনা ভেঙে ফেলতে পারে। একই সময় JCB মেশিনগুলি খননের জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়। ভবন ভাঙতে ব্যবহৃত দ্বিতীয় মেশিনটিকে বুলডোজার বলা হয়। রাস্তা নির্মাণেও বুলডোজার ব্যবহার করা হয়। তবে বিশেষ বিষয় হলো এর রঙও JCB মেশিনের মতো হলুদ থাকে। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন JCB মেশিন এবং বুলডোজার হলুদ রঙের হয়? বর্তমান সময়ে JCB মেশিন এবং বুলডোজার রং হলুদ হলেও আগে এগুলোর রং ছিল লাল সাদা। পরে বিশেষ কিছু কারণের জন্য তাদের রং পরিবর্তন করে হলুদ করা হয়। আসলে মেশিনের চাহিদা বাড়ার সাথে সাথে কোম্পানিটি এই মেশিনের রং পরিবর্তন করতে শুরু করে। তবে এর কারণ ছিল চাহিদা বৃদ্ধির বদলে নিরাপত্তা। যখন লাল সাদা JCB মেশিনগুলো নির্মাণের জায়গায় কাজ করতো তখন দূর থেকে স্পষ্ট দেখা যেত না। এরপর কোম্পানিগুলি হলুদ রং করে যাতে দূর থেকে দেখা যায়, এমনকি হলুদ রঙের কারণে রাতেও দেখা যায়। তবে এই মেশিনের আসল নাম JCB নয়। এই মেশিন প্রস্তুতকারী প্রতিষ্ঠানের নাম JCB. যে কোম্পানিটি এটি তৈরি করেছিল Joseph Cyril Bamford Excavate Limited উনিশশো পঁয়তাল্লিশ সালে জোসেফ সিরিল ব্যামফোর্ড দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা যাকে JCB মেশিন বলি এর আসল নাম ব্যাকহো লোডার। JCB কোম্পানি উনিশশো তেপ্পান্ন সালে প্রথম ব্যাকহো লোডার তৈরি করে। উনিশশো তিপ্পান্ন সালে এটি তৈরি হওয়ার পরে এর রঙগুলি নীল এবং লাল রাখা হয়েছিল। পরবর্তীকালে নিরাপত্তার কারণে শেষ পর্যন্ত এর রং হলুদে পরিবর্তন করা হয়। দেশের অনেক রাজ্যে অবৈধ ভবন এবং কাঠামো ভেঙে ফেলার জন্য একটি বিশেষ মেশিন ব্যবহার করা হয়। লোকেরা একে JCB মেশিন বলে। হলুদ রঙের এই যন্ত্রটি এতটাই শক্তিশালী যে অল্প সময়েই বড় বড় স্থাপনা ভেঙে ফেলতে পারে। একই সময় JCB মেশিনগুলি খননের জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়। ভবন ভাঙতে ব্যবহৃত দ্বিতীয় মেশিনটিকে বুলডোজার বলা হয়। রাস্তা নির্মাণেও বুলডোজার ব্যবহার করা হয়। তবে বিশেষ বিষয় হলো এর রঙও JCB মেশিনের মতো হলুদ থাকে। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন JCB মেশিন এবং বুলডোজার হলুদ রঙের হয়? বর্তমান সময়ে JCB মেশিন এবং বুলডোজার রং হলুদ হলেও আগে এগুলোর রং ছিল লাল সাদা। পরে বিশেষ কিছু কারণের জন্য তাদের রং পরিবর্তন করে হলুদ করা হয়। আসলে মেশিনের চাহিদা বাড়ার সাথে সাথে কোম্পানিটি এই মেশিনের রং পরিবর্তন করতে শুরু করে। তবে এর কারণ ছিল চাহিদা বৃদ্ধির বদলে নিরাপত্তা। যখন লাল সাদা JCB মেশিনগুলো নির্মাণের জায়গায় কাজ করতো তখন দূর থেকে স্পষ্ট দেখা যেত না। এরপর কোম্পানিগুলি হলুদ রং করে যাতে দূর থেকে দেখা যায়, এমনকি হলুদ রঙের কারণে রাতেও দেখা যায়। তবে এই মেশিনের আসল নাম JCB নয়। এই মেশিন প্রস্তুতকারী প্রতিষ্ঠানের নাম JCB. যে কোম্পানিটি এটি তৈরি করেছিল Joseph Cyril Bamford Excavate Limited উনিশশো পঁয়তাল্লিশ সালে জোসেফ সিরিল ব্যামফোর্ড দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা যাকে JCB মেশিন বলি এর আসল নাম ব্যাকহো লোডার। JCB কোম্পানি উনিশশো তেপ্পান্ন সালে প্রথম ব্যাকহো লোডার তৈরি করে। উনিশশো তিপ্পান্ন সালে এটি তৈরি হওয়ার পরে এর রঙগুলি নীল এবং লাল রাখা হয়েছিল। পরবর্তীকালে নিরাপত্তার কারণে শেষ পর্যন্ত এর রং হলুদে পরিবর্তন করা হয়।
দেশের অনেক রাজ্যে অবৈধ ভবন এবং কাঠামো ভেঙে ফেলার জন্য একটি বিশেষ মেশিন ব্যবহার করা হয়। লোকেরা একে জেসিবি মেশিন বলে। হলুদ রঙের এই যন্ত্রটি এতটাই শক্তিশালী যে অল্প সময়েই বড় বড় স্থাপনা ভেঙে ফেলতে পারে। একই সময় জেসিবি মেশিনগুলি খননের জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়। ভবন ভাঙতে ব্যবহৃত দ্বিতীয় মেশিনটিকে বুলডোজার বলা হয়। রাস্তা নির্মাণেও বুলডোজার ব্যবহার করা হয়। তবে বিশেষ বিষয় হলো, এর রঙও জেসিবি মেশিনের মতো হলুদ থাকে। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন জেসিবি মেশিন এবং বুলডোজার হলুদ রঙের হয়? বর্তমান সময়ে জেসিবি মেশিন এবং বুলডোজার রং হলুদ হলেও আগে এগুলোর রং ছিল লাল সাদা। পরে বিশেষ কিছু কারণের জন্য তাদের রং পরিবর্তন করে হলুদ করা হয়। আসলে মেশিনের চাহিদা বাড়ার সাথে সাথে কোম্পানিটি এই মেশিনের রং পরিবর্তন করতে শুরু করে। তবে এর কারণ ছিল চাহিদা বৃদ্ধির বদলে নিরাপত্তা। যখন লাল সাদা জেসিবি মেশিনগুলো নির্মাণের জায়গায় কাজ করতো, তখন দূর থেকে স্পষ্ট দেখা যেত না। এরপর কোম্পানিগুলি হলুদ রং করে, যাতে দূর থেকে দেখা যায়। এমনকি হলুদ রঙের কারণে রাতেও দেখা যায়। তবে এই মেশিনের আসল নাম জেসিবি নয়। এই মেশিন প্রস্তুতকারী প্রতিষ্ঠানের নাম জেসিবি। যে কোম্পানিটি এটি তৈরি করেছিল Joseph Cyril Bamford Excavate Limited উনিশশো পঁয়তাল্লিশ সালে জোসেফ সিরিল ব্যামফোর্ড দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা যাকে জেসিবি মেশিন বলি, এর আসল নাম ব্যাকহো লোডার। জেসিবি কোম্পানি উনিশশো তেপ্পান্ন সালে প্রথম ব্যাকহো লোডার তৈরি করে। উনিশশো তিপ্পান্ন সালে এটি তৈরি হওয়ার পরে এর রঙগুলি নীল এবং লাল রাখা হয়েছিল। পরবর্তীকালে নিরাপত্তার কারণে শেষ পর্যন্ত এর রং হলুদে পরিবর্তন করা হয়।